হাই বন্ধুরা, নমস্কার। তো অনেক দিন পর লোকসভা অনেক দিন পর আপনাদের কাছে এলাম। তো একটু সমস্যা ছিল। তো আমরা যে বিগত কয়েকদিন ধরে যে বেদের সিরিজ আমরা চালু করেছিলাম, সেই বেদের সিরিজের ওপর যে ব্যাক টু ব্যাক ভিডিও আনছিলাম, তো আপনারা বলেছিলাম যে আপনাদেরকে বলেছিলাম যে এর পরবর্তী ভিডিও আমরা দর্শন নিয়ে আলোচনা করব। তো দর্শনটা অনেকটা বড়ই, তো ভিডিওটি একটু লম্বা হবে, তো ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো আশা করি ভিডিওটির মধ্যে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব যেটা, সেটা হয়তো আপনি বুঝতেই পারছেন যে টাইটেল থাম্বনেল দেখে যে আমরা বেদের সিরিজে চালু করেছিলাম, সেই বেদের সিরিজ অনুযায়ী আমাদের এর আগের যে অনেক ব্যাক টু ব্যাক অনেক ভিডিও পেয়েছি। তো আজকে আমরা আলোচনা করব দর্শন, সেই দর্শন নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, হিন্দু দর্শনের মূল উৎস হলো বেদ, ঠিক আছে? তাই বেদের সিরিজেই আসছে এই দর্শন। দর্শন শব্দটির উৎপত্তিগত অর্থ হলো দেখা বা অভিজ্ঞতা, ঠিক আছে? তো দেখুন, সত্যকে জানাই হলো এর মূল উদ্দেশ্য, সত্যকে জানাই হলো এর মূল উদ্দেশ্য। প্রধান বৈশিষ্ট্য হলো মোক্ষ লাভের উপায় বলে দেয়া, মোক্ষ লাভের উপায় বলে দেয়া, ঠিক আছে? ছটি তথ্য বিভক্ত আছে। তো আস্তিক আস্তিক বেদের শিক্ষা ছশো থেকে দুশো খ্রিস্টপূর্বে প্রচালিত হয়। ধাপ আছে, ধাপ ধাপে আছে। তো সত্য উচ্চতর সত্য, উচ্চতম সত্য, ঠিক আছে, সাহায্য করে। আস্তিক ও নাস্তিক দর্শন, আস্তিক ও নাস্তিক দর্শন। বেদান্ত মতে ব্রহ্মই একমাত্র সত্য, পরবর্তী পর পরিবর্তনই জগতের একমাত্র সত্য। সাংখ্য দর্শন হলো সর্বপ্রাচীন, সর্বশেষ হলো বেদান্ত দর্শন, ঠিক আছে? এই দুটি দর্শনই সব থেকে গুরুত্বপূর্ণ। তো সাংখ্য দর্শন বলতে সাংখ্য দর্শন নিয়ে এবার আমরা আলোচনা করব। সাংখ্য দর্শন নিয়ে একটু জেনে নেব। অর্থ হলো সামক জ্ঞান, যে দর্শনে আমাদের সামক জ্ঞান দিতে পারে তাকেই সাংখ্য দর্শন বলে। কর্ম কারণ থেকে কর্মকারণ থেকে পঁচিশটি তত্ত্ব স্বীকার করা হয় এর মধ্যে, যেমন অহংকার, মন ও পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়, অর্থাৎ চোখ, কান, জিহ্বা, নাক, ত্বক, ঠিক আছে? তারপর পঞ্চ পঞ্চতন্মাত্রা অর্থাৎ রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। পঞ্চকর্ম ইন্দ্রিয় অর্থাৎ হস্ত, বধ, চক্ষু, কান, না হস্তবধ সরি চোখ, হস্তবধ, বায়ু, বাক ও উপাস্থা।
পঞ্চমহাভূত অর্থাৎ আগুন, জল, পৃথিবীর বায়ু ও আকাশ, ঠিক আছে। পুরুষ ও প্রাকৃতি, প্রাকৃতি হলো সপ্ত রজতম, ঠিক আছে, তিনটি গুণের নিয়ে সৃষ্টি। পৃথিবীর সৃষ্টির প্রধান উপাদান সপ্ত সুখদায়ক, ঠিক আছে। রজ হচ্ছে দুঃখদায়ক, তম হচ্ছে বিষাদা বা ঘুম ও অলস, ঠিক আছে। তো থাক হচ্ছে এই তিন গুণে থাকে। পুরুষত্বে আত্মাকেই পুরুষ বলা হয়েছে এখানে। তো স্বাধীন, আনন্দময়ী, আনন্দময়, মুক্ত ও সচেতন, নিষ্ক্রিয়, নতুন সৃষ্টি ও ধ্বংস নেই, এর কোনো ধ্বংস সৃষ্টি নেই। পুরুষ ও প্রাকৃতির মিলনে নতুন সক্রিয় সৃষ্টি, ঠিক আছে। একে একে আবিষ্কার করা করা যায় না, একে আবিষ্কার করা যায় না। বেদই হলো সাংখ্য দর্শনের প্রকৃত উৎস, ঠিক আছে। বেদান্ত দর্শন, এবার আমরা আলোচনা করব বেদান্ত দর্শন। তো ধারণা মাত্র প্রথম দর্শন ভালো করে বুঝতে হবে। প্রথমে আমাদের দর্শনকে ভালো করে বুঝতে হবে, তারপরে বেদান্ত দর্শন তো বোঝা সম্ভব, তারপরেই আমরা বেদান্ত দর্শন। দেখুন দর্শন এর আগে আমরা সংক্ষেপে আলোচনা করি, তারপরে সাংখ্য দর্শন, এরপরে আমরা বেদান্ত দর্শনে আসছি। ধারণা মাত্র, বেদান্ত দর্শন হচ্ছে ধারণা মাত্র। প্রথমে দর্শনকে ভালো করে বুঝতে হবে, তারপরে আমরা বেদান্ত দর্শনে সম্ভব হবে। দর্শন কি? জীবনে ও জগতের মৌলিক প্রশ্নগুলির যুক্তিযুক্তর উত্তর খোঁজাই হলো দর্শন, ঠিক আছে। মানুষের মন, মনের সৃষ্টির আপার রহস্য সবসময় তোলপাড় করে, প্রশ্ন আসে তার, আর প্রশ্নই হলো দর্শন। যে প্রশ্ন আমাদের ভাব যে আসে মনের মধ্যে, সেইটাই হলো দর্শন, ঠিক আছে। সর্বাত্মক এই দর্শনের আদর্শ ও গভীর, এই শেষকার খুব মুশকিল, শেষকার খুব খুব মুশকিল। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানে পবিত্রতা হয়ে আছে আত্মার মধ্যেও, তার মধ্যে পবিত্র আত্মার কথা শরীর ও আত্মার বন্ধনকেই বোঝানো হয়েছে এখানে। শরীর ও আত্মার বন্ধন কি বোঝানো হয়েছে। আত্মার কর্ম কত না কত কর্ম করে, ভিন্ন ভিন্ন কর্ম করে, নাম ও ভিন্ন, নামও ভিন্ন, ঠিক আছে। সমস্ত কাজ করার সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, আলাদা আলাদা নাম কথা বলা। বা শ্বাস প্রশ্বাস হলো প্রাণ, দেখা চক্ষু, শোনা কর্ণ, তিনি একই কিন্তু একই, তিনি একই কিন্তু কর্মর ভিত্তিতে কত নাম, কর্মভেদে তার কত নাম। একে পৃথকের ভাব বোঝা যাবে না, ভাবে ভাবা যাবে না, মানে এক একে পৃথকের ভাবা যাবে না, ঠিক আছে। অপূর্ণ উনি আত্মা ভেবে উপাসনা করতে হয়, উপাসনা করতে হয়। নানা রূপে প্রকাশ করে রেখে নিজে আদর্শ হয়ে আছে, তো তাকে আমরা তাকে জানতে হবে, ঠিক আছে। সেই ব্রহ্মর নাম উপস্থিত করা হয়েছে। আমি ব্রহ্ম, নিজেকে ব্রহ্ম ভাবতে হবে, নিজের থেকে স্বতন্ত্র ভাবা যাবে না। দেবতাকে বা দেবতার নিকট পশুতুল্য হবে, পশুতুল্য হবে। একে একে দেবতা উপাসন করে জীবনকে ধ্যান ধন্য মনে করা যাবে না। দেবতাদের কাছে মানুষের পশু হলে পশু হলে হবে না, ঠিক আছে। তো পশুত্ব পালন থেকে কাছে মুক্ত করতে হবে নিজেকে, পশুত্ব পালন থেকে মুক্ত করতে হবে নিজেকে, ঠিক আছে। তত্ত্বঙ্গ ও সৎতত্ত্বঙ্গ ব্রহ্মঙ্গ তত্ত্ব, তাহলে কি বললাম? তত্ত্বঙ্গ বা সত অত্যঙ্গ ও ব্রহ্মঙ্গ হয়ে উঠতে হবে আমাদেরকে, হয়ে উঠতে হবে আমাদেরকে, ঠিক আছে। দেবতারা তার সেবা আর পেতে পারে না, ঠিক আছে। তাই দেবতাদের চালানা মানুষের ব্রহ্মজ্ঞ হোক, ঠিক আছে, ব্রহ্মজ্ঞ জ্ঞান লাভ করুক। জগতের সব কিছুই তারই প্রশাসন প্রশাসন মেনে চলছে পুরুষ, তিনি কিছুই নন, ঠিক আছে। সবহীন রূপ প্রকাশ করা যাবে না, এই রূপ প্রকাশ করা যাবে না, ঠিক আছে। ইনি শ্রেষ্ঠ সত্য, রজতেরও সত্য, ঠিক আছে, পান সমূহ সত্য, ঠিক আছে, তার থেকেও সত্য। বেদান্ত দর্শন বিশাল ও গভীর, প্রণব ওম উচ্চারণ করে নির্মল করতে হয়। এই একটা সাধারণভাবে সংক্ষেপে, ভিডিওটা অনেকটাই লম্বা হলো, তো এই একটা সাধারণভাবে সংক্ষেপে আপনাদের কাছে দর্শনের পরিচয় করালাম আপনাদের সাথে। এরপরে আমরা নেক্সট যে ভিডিওটা, পরবর্তী ভিডিওটা আনবো আত্মা, সেই আত্মা থেকে আপনারা অনেকটাই বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখুন, এরকম নিত্য নতুন আবার আমরা অনেকদিন পর শুরু করতে চলেছি বেদের যে সিরিজ। আজকে আপনারা দর্শনের ভিডিও পেলেন, এর পরের ভিডিও আসবে যে আত্মা, ঠিক আছে। তাই আপনাদের অনুরোধ করবো এই ধর্মীয় চ্যানেলটি, আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন এসেছেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করুন আপনার চেনা পরিচিত মানুষের সামনে। আর চলুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।